আজকে সকালবেলা সূর্যের রশ্মিটা দেখে আসলে মনোমুগ্ধ মুগ্ধ হয়ে গেলাম। আসলে অনেক ভালো লাগতেছে। ভাবছিলাম আজকে মনে হয় অনেক ঠান্ডা থাকবে, কারণ কালকে সন্ধ্যাবেলা অনেক পরিমাণ কুয়াশা ছিল, তাই ভাবছিলাম মনে হয় অনেক ঠান্ডা থাকবে। না, আজকে সকালবেলা দেখি সূর্যটা উঠে গেছে, তাই ঠান্ডার পরিমাণটাও আজকে একটু কম লাগতেছে আর ভালো লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? কে আমার ডেইলি ব্লগের শুভেচ্ছা অভিনন্দন। আজকে সকালে আমি চলে গেছি আমার সবজি বাগানে সবজি দেখতে। আমি অনেক আগে এই লাল শাকের বীজগুলো বুনছিলাম, আর দেখেন কি পরিমাণ লাল শাকের চারা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক লাল শাক হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এইদিকে দেখেন আমার মরিচগুলা, এগুলার বাইনা মরিচের বীজ বুনছিলাম, গাছে অলরেডি ফুল চলে আসছে, কয়েকদিনের ভিতরে মনে হয় ফলও আসবে। এইদিকে দেখেন আলু, এই আলুরে সম্ভবত ডায়মন্ড না ললিতা আলু বলে জানি। এই আলু গাছ রয়েছিলাম, রোপণ করার পর দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে। এখন জানি না কি পরিমাণ আলু ধরবে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে। এইদিকে দেখেন এগুলা আস্তে আস্তে ছোট ছোট চারা গজাইতেছে, এগুলো আলুর চারা হয়ে আলু গজাইতেছে, অনেক সুন্দর। কালকে পানি দিয়েছিলাম, কারণ বৃষ্টি তো নাই, এখানে মাটিগুলা শুকাই যায়, তাই পানি দেওয়া লাগে দিনে একবার, না হইতে তো আবার সমস্যা। মাটি একবারে জর্জরা, মাটিতে কোনো পরিমাণ পানি নাই, বৃষ্টি হয় না তো, কারণ এখন তো টানের দিন, তাই মাটি একবারে জর্জরা, এই কারণে প্রত্যেক দিন বিকেলবেলা পানি দিতে হয়। এদিকে দেখেন আমার আবার ওইদিকে দেখেন কিছু ধনিয়ার বীজ বুনছিলাম, ধনিয়া গাছ অলরেডি বড় হয়ে গেছে। এটা আসলে হাইব্রিড জাতীয় ধনিয়া। আর টমেটো গাছও অলরেডি বড় হইতেছে, এখন কুটির প্রয়োজন ছিল, হালকা কুটি দিছিলাম আর পানি দিছিলাম। সব প্রত্যেকদিন বিকেলবেলা তো পানি দিতে হয়, কারণ জায়গা তো টান হয়ে গেছে, বৃষ্টি পড়ে না তাই। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অনেক অনেক সুন্দর, আল্লাহ আমাকে কষ্টের ফল দিয়েছে, এখন ফল ধরার উপযুক্ত হইতেছে। সবাই দোয়া করবেন। আমি মাঝে মধ্যে তার মধ্যে সময় কাটাই, ভালো যদি না লাগে আমি সবজি বাগানে এসে সময় কাটাই। অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এদিকে লাল শাকগুলাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর বাইনা মরিচের বীজের চারা বোনার পর বাইনা মরিচের চারাও, এদিকে আলু, সব জাতের সবজি আমি আলহামদুলিল্লাহ লাগাইছি। এখন।